নমস্কার বন্ধুরা, আজ আমি আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, নিরামিষভাবে ঝিঙে আলু পোস্ত, কম সময়ে ও খুব সহজেই। আর আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, তার জন্য আমি এখানে দেখুন ঝিঙে কেটে নিয়েছি, আর আলু দেখুন তিনটে বড় সাইজের আলু আমি আগে থেকে ছোট ছোট কেটে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। কারণ যদি কোনো কারণে কারো যদি সুগার থাকে তাহলে আলু খেতে চায় না, কিন্তু এই পদ্ধতিতে যদি আলু সেদ্ধ করে জলটা ফেলে দেওয়া হয় তাহলে আলু খেতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি কড়াই তেল দিয়েছিলাম, তার আগে আমি ঘি উচ্ছে ভেজে নিয়েছি, আর ওই তেলেই ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর গোটা জিরে, একটা ছোট তেজপাতা দিয়েছি। এখন ঝিঙে কেটে রেখেছিলাম, ঝিঙেগুলোও দিয়ে দিলাম। দেখুন এইভাবে একটু নাড়াচাড়া করে এখন দেব আমি স্বাদ মতো লবণ। এই দেখুন লবণটা ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, আর মেশানো হয়ে গেলেই সেদ্ধ করে রাখা আলু আমি দিয়ে দিলাম। এখন ঝিঙে ও আলু একসাথে ভালোভাবে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। দেব আমি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটাও ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন মিশিয়ে নিচ্ছি। আমি এখানে নিরামিষভাবে বানাচ্ছি, এজন্য তেলে আমি পেঁয়াজ দিই না, আপনারা চাইলে তেলের সাথে পেঁয়াজ দিতে পারেন। এ দেখুন বন্ধুরা, ভেজে নিয়েছি। আমি এখন 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে ঝিঙে ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ফিরে এলাম 5 মিনিট পর, ঢাকা তুলে নিয়েছি। এই দেখুন ঝিঙে থেকে যেটুকু জল বেরিয়েছিল সেটাতে ঝিঙে আলু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখুন এখন আমি কাঁচা লঙ্কার পোস্ত বেটে রেখেছিলাম, এটা এখন ঢেলে দিলাম। আপনারা পারলে কাঁচা লঙ্কা গোটা চিরেও দিতে পারেন, আমি এখানে পোস্তুর সাথেই বেটে দিয়েছিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল ঝিঙে আলু পোস্ত নিরামিষভাবে। আপনারাও বাড়িতে এটা বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা।